মঙ্গলবার রাজ্য কৃষি গবেষণা কেন্দ্র অরুন্ধতী নগরে এক সংক্ষিপ্ত অনুষ্ঠান কৃষি বিজ্ঞানী যারা অগ্রণী কাজ লক্ষ লক্ষ মানুষের জীবনকে বদলে দিয়েছে, সেই দূরদর্শী বিজ্ঞানী ও মানবতাবাদী ডক্টর এম এস স্বামীনাথনের মূর্তি উন্মোচন করেন কৃষিমন্ত্রী রতন লাল নাথ। তাছাড়া উপস্থিত ছিলেন বিধায়িকা মীনা রানী সরকার, পশ্চিম ত্রিপুরা জেলার দায়িত্বপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ অন্যান্যরা। এম এস স্বামীনাথন সাতই আগস্ট উনিশশো পঁচিশ সালে জন্মগ্রহণ করেছিলেন। আঠাশে সেপ্টেম্বর দু হাজার তেইশ সালে মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ভারতীয় কৃষি বিজ্ঞানী, উদ্ভিদ জিন তথ্যবিদ, প্রশাসক এবং মানবতাবাদী ব্যক্তিত্ব। মূলত ভারতের কৃষিক্ষেত্রে সবুজ বিপ্লবের প্রধান স্থপতি ছিলেন স্বামীনাথন।
আমি আমার ভাষণে পরিষ্কার বলেছি যে কোনো যদি কৃষি যদি ব্যর্থ হয়, সব কিছু ব্যর্থ, আপনার জীবন ব্যর্থ, আমার জীবন ব্যর্থ, সমাজ ব্যর্থ। এটা স্বামীনাথনের মূল কথা। তো আমরা কৃষিকে আরও বেশি শক্তিশালী করতে চাচ্ছি এবং ইন্টিগ্রেটেড কাল্টিভেশন, সব রকম কিছু থাকবে। এই যে আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি, চলো শুধুমাত্র পেড়ি বা এই ধরনের আইটেমগুলির এখানে রিসার্চ হয়। নাগেচড়া হর্টিকালচার অল আইটেমস, দুইটা রিসার্চ সেন্টার। আমি সব কৃষকদের বলবো, যারা অন্নদাতা কৃষক ভগবান, তাদের বলবো কৃষি দপ্তরের যত সেন্টার আছে রাজ্যে, সব সেন্টারের সাথে যোগাযোগ রাখা। তাইলে আমরা আধুনিক কৃষি, অর্থাৎ কৃষি এবং বিজ্ঞানকে যুক্ত করেছে স্বামীনাথনজি, এবং সেটা দিয়ে চলছে। এবং যদিও অনেক আগের থেকে উনি গবেষণা করছেন, সব কিছু করছেন, কিন্তু প্রকৃত ওনাকে সঠিক ফলো করেছে দেশের বর্তমান প্রধানমন্ত্রী। সেই জন্যে আমরা আজকে পৃথিবীর সবচেয়ে বেশি প্যাডি প্রোডাকশন হয় ইন্ডিয়াতে, সেকেন্ড পজিশন, কিন্তু রপ্তানি সবচেয়ে বেশি আমরা করি। চীন আমাদের সাথে রপ্তানিতে পারে না, কারণ এত বেশি প্রোডাকশন হচ্ছে কৃষকরা, এই জন্য ক্রেডিট কার কৃষকদের। আমাদের রাজ্য আমাদের রাজ্য বর্তমানে আটান্নটা আটান্নটা ব্লকের মধ্যে আমরা তিরিশটা ব্লকে খাদ্য স্বয়ম্ভর। সেদিন আরেকটা নতুন হয়েছে একত্রিশটা, এটা হলো চণ্ডী চণ্ডীপুর ব্লক। সেখানে যা দরকার তাদের প্রোডাকশন ওই ব্লকের মানুষের, এর থেকে বিশ মেট্রিক টন বেশি প্রোডাকশন করছে। আমরা ধীরে ধীরে চাইছি সবগুলি ব্লককে, সবগুলি জেলাকে খাদ্য স্বয়ম্ভর করা, এটা আমাদের মূল উদ্দেশ্য। খাদ্য মাত্র শুধুমাত্র আমরা শুধু ধান মনে করলে ভুল হবে, কৃষি অ্যালাইড, সেখানে থাকবে ধান, সেখানে থাকবে ডাল, শস্য, থাকবে সবজি, সেখানে থাকবে মাছের চাষ, সেখানে থাকবে আপনার অ্যানিম্যাল রিসোর্সেস পশুপালন, সেখানে থাকবে হর্টিকালচার, এই সব কিছু মিলিয়ে কিন্তু ফরেস্ট্রি। যেমন আমরা যেমন আনারস ক্ষেতের মধ্যে আমরা বনে বনের চাষ।
Bureau report, news Nageshwari.